বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে, তাই চলুন আমার গোপালকে আপনাদের দর্শন করাই, দিয়ে আবারও একটি মন্দিরে আপনাদের আমি দর্শন করানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তা আপনারা আগে আমার গোপালকে দর্শন করে নিন।
আজকে একটু আমার দেরি হয়ে গেছে, মাই গোপালকে সকালবেলা ভোগ দিয়েছেন, তা ভোগটা আজকে আপনাদের আমি দর্শন করাতে পারবো না, আপনারা আমার গোপালকেই দর্শন করুন। চলুন তাহলে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি নবদ্বীপে। যে মন্দিরটা আপনাদের দর্শন করাবো এটা রাধারমন মন্দির। দেখতেই পাচ্ছেন আজ গুরু পূর্ণিমা, খুব ভালো দিন একটা। তো আমি চলে এসেছি, আপনাদেরও দর্শন করাবো। তা চলুন ভেতরে যাওয়া যাক।
প্রথমেই আপনারা তুলসী রানীর দর্শন করুন, তারই পাশে শ্রীকৃষ্ণ শ্রী মহাপ্রভুর ষড়ভুজ মূর্তি আপনাদের আমি দর্শন করাচ্ছি। এটা খুবই পুরনো মন্দির। পাশে একটি শিব মন্দিরও আছে। আজ গুরু পুজো হচ্ছে, গুরু পূর্ণিমা আপনাদের প্রথমেই বলেছি, তারই তো এই কাজে ব্যস্ত প্রভুরা, খুবই সুন্দর সাজিয়েছে। চলুন আপনাদের বিগ্রহ দর্শন করা, রাধারমন জি দর্শন করুন। আপনাদের একটু ভেতরের সাইডটা দেখাবো আমি, আপনাদের আমি চারপাশটা দেখাচ্ছি। মন্দিরটা খুবই সুন্দর এবং এই মন্দিরটা খুবই পুরনো, রাধারমনজি মন্দির। আজ গুরু পূর্ণিমা, প্রভুরা সব ব্যস্ত, শিষ্যরা সব আসবেন, গুরু পুজো হবে। আরেকবার আপনাদের আমি দর্শন করাবো, দিয়ে আমার ভিডিওটা আমি সমাপ্ত করব। আমার ভিডিওটা আমি এখানে সমাপ্ত করব।